এগ্রিমেন্টের কপি দিয়ে দেবে। কুচবিহারের ডিএমকে বলে দাও ছিটমহল এরিয়ায়, send him a copy of the agreement, so everybody whoever will ask the copy, they will get it.
ছিটমহল বিনিময়ের সময় যে রেকর্ডসটা মেনটেন হয়েছে সেটা থেকেই
SIR হলো ভোটবন্দি, এরকমটাই আক্রমণ বিজেপিকে।
Of course হওয়া তো উচিত নয়। They are very much citizens of India. কারণ who are Bangladeshi, they have gone to Bangladesh, and who are Indian, they are in India. The Chhitmohal পাবলিকের পুরো অধিকার আছে ভোটার হওয়ার, তারা ভেরি মাচ ইন্ডিয়ান সিটিজেন। আমি জানি ওরা রাজবংশীদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা মতুয়াদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা কামতাপুরীদের উপর অত্যাচার চালাচ্ছে, ওরা অনেক শ্রেণীর উপরে চালাচ্ছে। আমি সবাইকে বলবো জোট বাঁধুন, তৈরি হন, বাঁধ ভাঙুন, নিজের ভোট নিজে তৈরি করুন। তৈরি করুন মানে নাম লেখান। যদি অসুবিধা হয় বিএলওদের সাথে কথা বলুন, এবং বিএলএরা, আমাদের বিএলএদের অনেক হেল্প ক্যাম্প আছে, সেখানেও যান, গিয়ে কথা বলুন।
ওরা রিসেন্টলি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে দেখাও করেছিলেন এবং ওরা চাইছে যে চিফ মিনিস্টার যদি একটা ইন্টারভেনশন থাকে বা
আমি তো in presence of chief minister বলে, চিফ সেক্রেটারি বলেই দিলাম, he is the highest authority of the government.
দিদি, আপনার কথা সূত্র ধরে একটা ছোট্ট জিজ্ঞাসা ছিল। প্রায় প্রত্যেক দিনই আমরা খবরের কাগজে একটা জিনিস দেখতে পাচ্ছি, SIR ঘোষণা শুরু হওয়ার পর থেকেই প্রায় প্রত্যেক দিনই মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে কোথাও না কোথাও কেউ
SIR, আর তাতেই আক্রমণ নির্বাচন কমিশনকে, বিজেপিকে। নির্বাচনের আগে SIR নিয়ে তাড়াহুড়ো কেন, প্রশ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। 2 বছর সময় নিয়ে SIR করা যেত, SIR ভোটবন্দি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। নোটবন্দির পর এবার ভোটবন্দি।
আমি পরিষ্কার বলবো, এই 2 মাসের মধ্যে SIR সম্পূর্ণ করা সম্ভব নয়। এটা গায়ের জোরে বিজেপির কথা মতো করা হচ্ছে। আমি মনে করি মানুষের বিচার পাবার অধিকার আছে, এবং সেই জন্য 2 বছর সময় নিয়ে করা হোক, সব জেনুইন ভোটারদের ভোট তুলবার ব্যবস্থা করা হোক। এটা গায়ের জোরে ভোটে জিততে পারে না, তাই এটা একটা ঘোট করে, এটা নোটবন্দির মতো মানুষকে SIR বন্দি করে রেখে, তালা দিয়ে রেখে তার অধিকারকে এরা গায়ের জোরে ভাবছে মানে পগার পার হবে, কিন্তু পগার পার তো তাদের এমনিতেই হতে হবে। তার কারণ বাংলার মানুষ এটা ক্ষমা করবে না। আমি মনে করি ইলেকশন বাউন্ড স্টেটে এটা 2 মাসে হওয়া সম্ভব নয়। কেন? আপনাদের আমি ডেটটা বলে দিচ্ছি। আজকে নভেম্বরের কত তারিখ? 10 তারিখ। তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে ইলেকশন ডিক্লেয়ার হবে, ঠিক আছে?
ফেব্রুয়ারিতে যদি ইলেকশন ডিক্লেয়ার হয় তাহলে টাইম পেলেন কদিন? এর মধ্যে আপনাকে বাড়ি বাড়ি যেতে হবে, নাম লেখাতে হবে। অনেক লোক নাম লেখাতে পারবে না, অনেক লোকের নাম ড্রাফট লিস্ট থেকে বাদ দেওয়া হবে, তারা আবার ফিল আপ করতে যাবে, সেখান থেকে আবার বাদ দেওয়া হবে। এই 3 মাস গভর্নমেন্ট যাতে কাজ করতে না পারে সেই জন্য আপনারা ঘুরিয়ে সুপার এমার্জেন্সি করেছেন, অফিসারদের আটকে রেখেছেন এই কাজে। আর বিএলওরা, ওদের তো কোনো দোষ নেই, কারণ বেচারা ওদের টিচারিও করতে হচ্ছে আর এটাও করতে হচ্ছে, দুটো কি করে করবে? একটা লোকের পক্ষে সম্ভব? তারা 2 ঘন্টা করে করছে আমি যতদূর শুনেছি। তা 2 ঘন্টায় কটা লোকের বাড়ি যাবে? এবার আপনারা আমায় বলুন, 2 ঘন্টায় কটা লোকের বাড়ি যাওয়া সম্ভব? এবং ইলেকশন কমিশন স্টেটের থেকে আমি যেটা শুনেছি ফর্ম সব দেয়নি, এখনো কোটি কোটি লোক ফর্ম পায়নি। আমি এখনো মনে করি এটা স্টে হয়ে যাওয়া উচিত। অনলি ফর এসেই পৌঁছায়নি, তার কারণ ওগুলো বিজেপি পার্টি অফিসে রেখে দিয়েছে। সরি টু সে,
তো কপি দিতে হয়, সেখানে একটা করে কপি দিয়ে গেছে, মানে
দুটো করে কপি দেওয়ার কথা, একটা কপি দিয়েছে। মানে deliberate attempt to malign the people. এটা কি ক্ষমা করা উচিত? ক্ষমা করা উচিত নয়। মনে রাখবেন, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না। মানুষের হৃদয় কাঁদছে, বিজেপি হাসছে। আগামী দিন এমন আসবে আপনারা কাঁদবেন, মানুষ হাসবেন। আমি মনে করি কে আমার শত্রু কে আমার মিত্র দেখার দরকার নেই, সবার ভোটে নাম থাকার অধিকার আছে। তার কারণ তারা এদেশের জেনুইন ভোটার, এ রাজ্যের জেনুইন ভোটার। সুতরাং এসব করে আমাদের কিছু করা যাবে না, কারণ আপনারা আমাদের যত আঘাত করবেন আমরা তত প্রত্যাঘাত করব। আর আমি মানুষের উদ্দেশ্যে বলবো, প্লিজ দয়া করে, এই যে 14 জন মারা গেছে, ইলেকশন কমিশন থেকে কোনো কন্ডোলেন্স মেসেজ দেওয়া হয়েছে? কি যায় আসে ওদের, কে মারা গেল না মারা গেল, নিজেরা ভালো থাকলেই হলো। এনআরসিতে কত মানুষ মারা গেছে, হয়েছে? কেন আসামে হচ্ছে না এসআইআর জিজ্ঞেস করুন না, হলেই তো হারবে। তার মানে কি তোমার 4টে ইলেকশন বাউন্ড স্টেট, 3টেতে হচ্ছে আর ডাবল অপোজিশন স্টেটে, আর তোমার ডাবল ইঞ্জিন সরকারের কাছে হচ্ছে না, তার জন্য নাকি আলাদা আইন। কেন আলাদা আইন হবে? Why this discrimination? আর তুমি বলছো রোহিঙ্গা বাংলাদেশি আসে, বিহারেও বলছো খুশবৈঠিয়া, তো বিহার তো তোমার গভর্নমেন্ট ছিল, কি করে খুশবৈঠিয়া এলো? আর এখানে বর্ডার তো তোমার হাতে, কিন্তু বর্ডারে গিয়ে অত্যাচার করছো বিএসএফ কে দিয়ে সাধারণ লোকের ওপর, গুলি চালাচ্ছ, চা বাগান চায়ের দোকানে বসে আছে তাকে গিয়ে মারছো ধরে।
প্লেন কার হাতে, ট্রেন কার হাতে, সেন্ট্রাল এজেন্সি কার হাতে, বর্ডার কার হাতে, সব তোমার হাতে। তুমি as a home minister you must resign first, then you say about ঘুসপৈঠিয়া। তুমিও 10 বছর হয়ে গেছে ক্ষমতায় আছো এবং ইন্টারনাল সিকিউরিটি তোমার দায়িত্বে, বর্ডার তোমার দায়িত্বে, বিএসএফ তোমার দায়িত্বে, সিআরপিএফ তোমার দায়িত্বে। এটা ভুলে যেও না। সিএপিএফ থেকে শুরু করে এসএসবি থেকে শুরু করে তুমি শুধু মিথ্যে কথা বলবে আর নাটক করবে, আর টাকা আছে বলে ইউটিউবের মাধ্যমে আর সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে বিজেপিকে দিয়ে নিজেরা তৈরি করে দিল্লির ইনসিডেন্ট ঘটেছে, দিল্লিতে আপনাদের মনে আছে সে বস্তি উঠিয়ে দিয়েছিল, সেটা দিয়ে বলছে নিউ টাউনে সব চলে যাচ্ছে। কোত্থেকে এলো রোহিঙ্গা, কোত্থেকে এলো হঠাৎ করে? আমাদের নলেজে তো নেই। আর বাংলাদেশের যারা এলো, তুমি একবার বলছো দুমুখো কথা, দুমুখো কেউটে সাপ, এর পেছনেও বিষ সামনেও বিষ। কিরকম? তুমি বললে 2002 সালের ম্যাপ হবে, যারা 1971-এর মার্চ পর্যন্ত এসছে তারা ভারতবর্ষের নাগরিক, ঠিক তো? ইন্দিরা মুজিবর চুক্তি অনুযায়ী। তুমি এখন কি বললে কয়েকদিন আগে, 2024 সাল পর্যন্ত যারা এসছে তাদেরকে তাড়ানো হবে না, এখানে থাকবে। এবং আপনারা শুনে রাখুন, তাদের লিস্টও, তাদের ভোটারের নাম তোলা হচ্ছে কিনা I am in doubt. সীমান্তবর্তী এলাকায় বিজেপি ক্যাম্প করে, বিএসএফ ক্যাম্প করে এগুলো করছে, আমার কাছে খবর আছে, I have to find out. আর কে কাম করার অধিকার কোনো বিজেপির নেই, এটা ইললিগাল, আনঅথরাইজড। ধর্মীয় কার্ড বিলি করে টাকা ইনকাম করছো, কে তোমরা? তোমাদের ধর্ম কে মানে? আমরা তো মানবিক ধর্ম মানি, যে যার ধর্মকে সম্মান করবে। তুমি ঠিক করবে? তুমি ধর্মীয় কার্ড বিক্রি করবে? অধার্মিক লোক, বকধার্মিক লোক, এরা নাকি ধার্মিক। ধার্মিক হলে এত মানুষের উপর এত অত্যাচার? আমাদের হারাতে পারবে না জেনে এইসব ছলনা, এসব বঞ্চনা মানব না, এসব ছলনা মানব না, এসব প্রতারণা মানব না। এটা চিট করছে, they are cheating the people and they are harassing the people. They don't have any moral rights to continue the constitutional post, whoever it may be. If I do the mistake, it is my duty. If they do the mistake, it is their duty.